বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ দিয়ে শনিবারের নিয়মিত ভিডিও শুরু করলাম। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে কালদম কবুতর, একদম লেস কালো, ঠোঁট সাদা, রানিং একটা পেয়ার। এই পেয়ারটার দাম মাত্র পঁচিশশো টাকা পড়বে, কালদম একটা কবুতর। যারা টপ কোয়ালিটির কালদম কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র পঁচিশশো টাকা পড়বে। ঠোঁট সাদা, লেস কালো, এত সুন্দর। আর আজকে ডিম দুইটাই কমপ্লিট করছে। যদি কারো ডিম সহ কালদম কবুতর লাগে দেয়া যাবে মাত্র পঁচিশশো টাকা, ঠোঁট সাদা। যারা ভালো মানের ডিরেক্ট অরিজিনাল কালদম কবুতর খুঁজছেন, আসলে কালদম কবুতর এখন পাওয়া যায় না, আর এই কবুতরগুলা দশ থেকে এগারো ঘন্টা ফ্লাইং করে, নিঃসন্দেহে নিতে পারেন, মাত্র পঁচিশশো টাকা জোড়া পড়বে। দয়া করে কেউ দামাদামি করবেন না। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে খুলনার ছোটো মাদ্দা জাতের কবুতর। গত ভিডিওতে দুই হাজার টাকা বিক্রি করছিলাম, এক ভাই এক হাজার টাকা বায়না দিছিল, তার আর খোঁজ নেই। আসলে খুলনার ছোটো মাদ্দা বলতে গেলেই ওরা বাজি এই কথা মনে পড়ে যাবে। এ একটা বিশ্বস্ত একটা কবুতর, খুলনার নাম করা জাতের ছোটো মাদ্দা জাতের কবুতর, টপ কোয়ালিটির কবুতর। যারা ভালো মানের ছোটো মাদ্দা জাতের কবুতর খুঁজতেছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা দাম পড়বে। আসলে তার ফোন বন্ধ, আসলে যেই লফটের কবুতর সে রাখবে না, তাকে পরবর্তীতে আর যদি সে ভিডিও দেখে থাকে সে নিয়ে নেবে। যারা ছোটো মদ্দা জাতের কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। এর সাইজ বিগ সাইজ, খুব সুন্দর একটা টপ কোয়ালিটির কবুতর, খুলনার ছোটো মদ্দা জাতের কবুতর। আসলে যারা ভালো মানের পিওর অরিজিনাল ছোটো মদ্দা জাতের কবুতর খুঁজতেছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন। আসলে সবসময় একটা কথা বলি, ভালো মানের যেই কবুতরটা সেই কবুতরগুলাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। যারা টপ কোয়ালিটির খুলনার ছোটো মধ্যে জাতের কবুতর খুঁজতেছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন। এর দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা পড়বে, টপ কোয়ালিটির খুলনার ছোটো মাদ্দা জাতের কবুতর। প্রিয় ভিউয়ার্স, এর বাচ্চা সারাদিন ওড়ে। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে টেডি একশো আঠাশের একটা রানিং পেয়ার কবুতর। যারা টপ কোয়ালিটির টেডি একশো আঠাশের রানিং পেয়ার কবুতর খুঁজতেছেন, কোয়ালিটিফুল স্টানিং আলা, প্রিয় ভিউয়ার্স, এই পেয়ারটা পাঁচ হাজার টাকা দাম পড়বে। মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল, নদিয়া, করিমপুর, বেলডাঙ্গা, মালদা সমস্ত জায়গায় দেওয়া যাবে। আসলে যার টাকা ম্যানেজ আছে সেই সেই ব্যক্তি আমাকে ফোন করবেন। অনেকের আছে টাকা ম্যানেজ না, ফোন দিয়ে ডিস্টার্ব করেন। আর অনেকে বর্তমান বলতেছেন কি বিকাশের দোকান বন্ধ থাকে, নগদের দোকান বন্ধ থাকে। ভাই ফোন দেওয়ার দরকার নেই যদি বন্ধ থাকে। সন্ধ্যা সাতটা আটটা বাজেও যদি বলেন দোকান বন্ধ থাকে, আসলে তাহলে দোকান কোন সময় খোলা থাকে আমি বলতে পারি না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে একশো আঠাইশের একটা রানিং পেয়ার কবুতর, এর দাম মাত্র পাঁচ হাজার টাকা। যারা টপ কোয়ালিটির একশো আঠাইশের রানিং পেয়ার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের পাঁচ হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, সবসময় বলি যার কাছ থেকে কবুতরগুলা কালেকশন করুন না কেন, ভালোভাবে জেনে বুঝে তারপর কালেকশন করবেন। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে ওমান টেডি একটা রানিং পেয়ার কবুতর। এই পেয়ারটার দাম যাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। যারা টপ কোয়ালিটির ওমান টেডি রানিং পেয়ার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র পাঁচ হাজার টাকা পড়বে। সবসময় একটা কথা বলি, আবারও বলি যে আমি যে কবুতরগুলো দেখাই প্রত্যেকটা কবুতর টপ কোয়ালিটির কবুতর দেখাই, নিঃসন্দেহে নিতে পারেন। কেউ দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের পাঁচ হাজার টাকায় ভালো লাগে শুধুমাত্র তাদের জন্য একদম অরিজিনাল টপ কোয়ালিটির কবুতর। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, টিপ দেখেন। এই কবুতর দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। যারা টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর খুঁজতেছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন। একদম কোয়ালিটিফুল টপ কোয়ালিটির যে ওমান টেডি সেই কবুতর, এর দাম মাত্র পাঁচ হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে রয়্যাল টেডি কবুতর। যারা ভালো মানের রয়্যাল টেডি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, মাত্র চার হাজার টাকা দাম পড়বে। যারা টপ কোয়ালিটির রয়্যাল টেডি কবুতর খুঁজতেছেন, কোয়ালিটিফুল স্ট্যান্ডিং আলা ভালো কোয়ালিটি, মানে এক কথায় ভালো কোয়ালিটির রয়্যাল টেডি যারা কবুতর খুঁজতেছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন। এর দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মারাত্মক কোয়ালিটি। যারা টপ কোয়ালিটির ভালো মানের, প্রিয় ভিউয়ার্স, কবুতর বিক্রি করতে গেলে বাইরে কোথাও যাওয়া লাগবে না। বাচ্চা হইলে কার্টুনে করে পাঠাই দেবেন, বিকাশ নাম্বারটা দিবেন, টাকা চলে যাবে। বাচ্চা আমার কাছেই বিক্রি করেন। বাচ্চা হইলে কবুতরে বাইরে কারো কাছে যাওয়া লাগবে না। এটা একদম অরিজিনাল রয়্যাল টেডি কবুতর, এর দাম মাত্র চার হাজার টাকার দাম। প্রিয় ভিউয়ার্স, অতি উৎসাহী হয়ে কবুতর কেনার দরকার নেই, ভিডিও দেখে যাচাই বাছাই করে তারপরে দরকার হলে কবুতরগুলো কালেকশন করবেন। দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি সেরা, ভালো মানের অরিজিনাল রয়্যাল কবুতর খুঁজতেছেন যারা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন প্রত্যেকটা কবুতর টপ কোয়ালিটির কবুতর। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে কেটিএম কবুতর। যারা র ব্লাড লাইনের কেটিএম কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র পাঁচ হাজার টাকা পড়বে। যারা র ব্লাড লাইনের ডিরেক্ট অরিজিনাল কেটিএম কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র পাঁচ হাজার টাকা পড়বে। টপ কোয়ালিটির কেটিএম কবুতর পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন যারা, আমি আবারও বলতেছি, যারা টপ কোয়ালিটির কেটিএম কবুতর খুঁজতেছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন। এর দাম মাত্র পাঁচ হাজার টাকা পড়বে। দেখেন কেটিএম কবুতর, যারা টপ কোয়ালিটির কেটিএম কবুতর খুঁজতেছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন, মাত্র পাঁচ হাজার টাকা পড়বে। অরিজিনাল একদম র ব্লাড লাইনের কেটিএম কবুতর।
প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে গ্রিন আইস কবুতর, এর দাম মাত্র দুই হাজার টাকা। ইন্ডিয়ান গ্রিন আইস কবুতর, এই কবুতর জি জিরো পাক, এক পাক, দুই পাকের বাচ্চা আট ঘন্টা, নয় ঘন্টা, দশ ঘন্টা করে ওড়ে। আছে গ্রিন আইস কবুতর, একটা নাম করা কবুতর। এই কবুতরগুলার বাচ্চা মেমোরি খুব ভালো হয় ভাই। বেশি দাম না, মাত্র রানিং পেয়ার কবুতর দুই হাজার টাকা। ডিম বাচ্চা সব কিছু গ্যারান্টি আছে। যারা ভালো মানের অরিজিনাল গ্রিন আইস কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা দাম পড়বে। একদম অরিজিনাল টপ কোয়ালিটির গ্রিন আইস কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার। যারা ভালো মানের একদম অরিজিনাল গ্রিন আইস কবুতর খুঁজছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা দাম পড়বে। একদম টপ কোয়ালিটির গ্রিন আইস কবুতর ভাই। আর প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছে সব র ব্রিডের কবুতর। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে টেডি একশো আঠাইশের বাচ্চা। যারা টপ কোয়ালিটির একশো আঠাইশের বাচ্চা খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র দুই হাজার টাকা দাম পড়বে। যারা পিওর অরিজিনাল টেডি একশো আঠাইশের কবুতর খুঁজতেছেন, র ব্লাড লাইনের কবুতর, তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম যাচ্ছে মাত্র দুই হাজার টাকা, একদম অরিজিনাল কবুতর। দেখেন কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, খুবই সুন্দর কবুতর। যারা ভালো মানের র ব্লাড লাইনের একশো আঠাইশের কবুতর খুঁজতেছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দয়া করে কেউ দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। আমি আবারও বলতেছি, দামাদামি করলে দিতে পারবো না। যারা র ব্লাড লাইনের একশো আঠাইশ নাম্বার টেডি কবুতর খুঁজতেছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা দাম পড়বে। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির সেরা। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা সমস্ত জায়গা দেওয়া যাবে। প্রিয় ভিউয়ার্স, এর একটা পেয়ার বাচ্চা আছে, এই পেয়ার বাচ্চার দাম যাচ্ছে মাত্র দুই হাজার টাকা। আমি আবারও বলতেছি, যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন, টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটারও দাম চাচ্ছি দুই হাজার টাকা। আর আরেকটা কথা প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরগুলো দেখবেন পাবেন একদম অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর। আর আরেকটা বিষয় হচ্ছে কি, কবুতর ক্রয় করবেন, কবুতর যত সময় আকাশে ফ্লাইং না করবে, যত সময় কবুতর আকাশে না উড়বে, সম্পূর্ণ দায় দায়িত্ব আমার, একদম হান্ড্রেড পার্সেন্ট। কবুতর ফ্লাইং করতেই হবে। যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন টেডি, এই পেয়ারটা নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা পড়বে। দেখেন কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর একটা টপ কোয়ালিটির কবুতর, মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না, ধীরে ধীরে ঠান্ডা মাথায় যদি কবুতরগুলো দেখেন, আজকে মারাত্মক মারাত্মক ধরনের কবুতর দেখাইছি, প্রত্যেকটা কবুতর খুবই সুন্দর কবুতর।
প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে টেডি কবুতর, দেখেন কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটির সেরা। যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন তারাও এই পেয়ারটা নিতে পারেন। আর প্রিয় ভিউয়ার্স, এই পেয়ারটারও দাম চাচ্ছি দুই হাজার টাকা। আর সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে পার্সেল পাঠানোর সুব্যবস্থা রয়েছে। যারা যেখানেই গণপরিবহন যাবে, যেখানেই বাস যাবে সেখানেই কবুতর চলে যাবে। আর যেখানে বাস যাবে না সেই জায়গা ভাঙে দরকার হলে কবুতর চলে যাবে দুই গাড়ির মাধ্যমে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের যে কবুতরগুলো দেখাইলাম প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর দেখাইলাম, সুস্থ সবল কবুতর দেখাইলাম। আর যার কাছ থেকে কবুতর কালেকশন করুন না কেন ভালোভাবে জেনে বুঝে তারপর কালেকশন করবেন। অতি উৎসাহী হয়ে কালেকশন করার দরকার নেই, দশ জায়গা দেখে শুনে তারপর কালেকশন করেন। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলের সাথেই থাকবেন। আর অবশ্যই চ্যানেলটি একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম।